সভাপতি কাপের ফুটবল ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়ে গেল আজ হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক এলাকার মশালদা হাসপাতাল ফুটবল ফিল্ড অঞ্চলে। গত বিশে জানুয়ারি থেকে ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছিল। বাংলা, বিহার, ঝাড়খণ্ড একাধিক টিম এই খেলায় অংশগ্রহণ করে। এই টুর্নামেন্টের আজকে ছিল ফাইনাল খেলা। এদিনের ফাইনাল খেলায় অংশগ্রহণ করে কাঠিয়ার একাদশ এবং জগন্নাথপুর ফুটবল টিম। এদিনের খেলা জগন্নাথপুর ফুটবল টিম চার দুই গোলে কাঠিয়ার বিহারকে হারিয়ে দেয়। জয়ী দলকে পঞ্চান্ন হাজার এবং রানার দলকে চুয়াল্লিশ হাজার টাকা পুরস্কার, তার সঙ্গে ট্রফি দেওয়া হয়। এই গ্রামের মূলত হরিশ্চন্দ্রপুর দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রেজিয়া সুলতানের উদ্যোগে হয়ে আসছে। এদিনের টুর্নামেন্টে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী তাজমুল হোসেন, জেলা পরিষদের সদস্য বাবু বক্সি, বুলবুল খান, জেলা সাধারণ সম্পাদক জম্বু রহমান, ব্লক যুব সভাপতি মনিরুল ইসলাম সহ আরও অনেকে। এদিনের এই টুর্নামেন্ট ঘিরে উন্মাদনা ছিল তুঙ্গে। প্রায় পঁচিশ হাজার দর্শকের সমাগম হয়েছিল এই ফাইনাল খেলা দেখার জন্য।
প্লেয়ারদের খেলা প্রথমার্ধের খেলা চলছে, গোল সংখ্যা এক এক। তবে।
গত কুড়ি জানুয়ারি থেকে যে টুর্নামেন্ট শুরু হয়েছিল, সভাপতি কাপ দু হাজার চব্বিশ football tournament, organiser by Rizia Sultana, সভাপতি হরিশ্চন্দ্রপুর দুই পঞ্চায়েত সমিতি, ওনার উদ্যোগে এবং সকলের প্রচেষ্টায় যে মেগা ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছিল, আজকে তার শেষ পর্যায়ে। আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আজকে দুপুর দুটো থেকে ফাইনাল ম্যাচ শুরু হয়েছিল Katihar Bihar versus Green Star Club জগন্নাথপুরের মধ্যে। খেলায় আপনারা দেখছেন প্রায় পনেরো থেকে কুড়ি হাজার লোকের মধ্য দিয়ে, দর্শকের মধ্য দিয়ে এবং আমাদের জেলার বিভিন্ন নেতৃত্ব, আধিকারিক এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং আমাদের এখানকার পঞ্চায়েত পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি প্রধান, জেলা পরিষদ মেম্বার, জেলা পরিষদের সহকারী কর্মাধ্যক্ষ, মন্ত্রী, এমএলএ থেকে শুরু করে সমাজের বিশিষ্ট যারা ব্যক্তি, তাদের আজকে আপনারা মাঠে পেয়েছিলেন। এর আগে আমরা প্রথম দিন প্রায় হাজার খানেক লোকের মধ্যে শীতবস্ত্র বিতরণ করেছিলাম এবং বিভিন্ন যারা ছাত্রছাত্রী তাদের মধ্যে আমরা স্কুল ব্যাগ বিতরণ মধ্য দিয়ে আমরা শুরু করেছিলাম। আমরা যারা অনাথ শিশু তাদের মধ্যে, যারা অসহায় শিশু তাদের মধ্যে স্কুল ব্যাগ বিতরণ করেছিলাম। সেই প্রোগ্রাম আজকে ছাব্বিশে জানুয়ারি শেষ হলো বহু লোকের সমাগমের মধ্যে দিয়ে। আজকের ফলাফল গ্রিন স্টার ক্লাব জগন্নাথপুর চার, কাটিহার বিহার দুই। আমাদের আজকের এই টুর্নামেন্টের প্রথম প্রাইজ ছিল পাঁচপান্ন হাজার এবং দ্বিতীয় রানার্স আপের ট্রফি প্লাস চুয়াল্লিশ হাজার আমাদের প্রাইজ ছিল। আজকে ছিলেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী তজমুল হোসেন সাহেব ছিলেন, ছিলেন জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি সাহেব, জেলা পরিষদের সহকারী সভাধিপতি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী।
দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.